আজ বুধবার এগারোই কার্তিক দু হাজার পঁচিশ সালের উনত্রিশে অক্টোবর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না। দেখুন, বুধ গ্রহ গ্রহদের যুবরাজ, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, কনভিন্স করার পাওয়ার, এসবই কিন্তু বুধের ডিপার্টমেন্ট। তাহলে বুধ গ্রহের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ সেটি আশা করি আপনারা উপলব্ধি করছেন। আর বন্ধুরা, বৃহস্পতি কিন্তু খুব সম্প্রতি তিনি কিন্তু উচ্চস্থ হয়েছেন। কি ফলাফল আপনাদের ক্ষেত্রে প্রদান করবেন অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ সবুজ রঙের প্রয়োগ বেশি করে করুন। হিজড়া যাদের, তাদেরকে কোনো কিছু গিফট করতে পারেন, বুধের মজবুতি বৃদ্ধি পাবে। পাঁচ বছরের নিচে কোনো কন্যা সন্তানকে সবুজ রঙের কোনো জিনিস গিফট আপনারা করতেই পারেন, সেখানেও আপনারা লাভান্বিত হবেন। নিজেও সবুজ শাকসবজি খাওয়ার মাত্রা বৃদ্ধি করুন। বন্ধুরা, আমি বারবার বলি, এই যে রাশিফলটি আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল মাত্র, আপনার মতো আপনার সেম রাশির জাতক জাতিকায় পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য, কিন্তু আপনাদের প্রত্যেকের জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, যোগকরণ, পায়া, এসবই তো এক নয় না, মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন। তাহলে এটিকে কনসালটেন্সি হিসাবে আপনারা গ্রহণ করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে বুঝতেই পাচ্ছেন যে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে, অর্থাৎ এই ভালো তো এই মন্দ। আর দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমরাও চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কুম্ভ অর্থাৎ মুন সাইন যাদের aquarius, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন আপনারা গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অন্যথায় আজ ব্যয়বহুলও কিন্তু দিন। আর্থিক পরিকল্পনা করুন, মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। আজ নতুন প্রকল্প পরিকল্পনা সম্পর্কে পিতামাতার বিশ্বাস অর্জনের জন্য দিনটি অত্যন্ত শুভ। যারা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়ের জগতে আছেন, ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, দীর্ঘ প্রতীক্ষিত নাম, যশ, খ্যাতি এগুলি কিন্তু আপনাদের প্রাপ্তি অবশ্যই হতে পারে। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, তাহলে দেখবেন মেন্টাল রিলিফ আপনারা পাবেন। আধ্যাত্মিক কোনো নেতৃত্ব বা বয়স্ক কোনো ব্যক্তি আজ আপনাদেরকে পথ প্রদর্শন কিন্তু করতেই পারে।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হবেন। কারোর সাথে দীর্ঘদিন ধরে যদি কোনো অশান্তি বা ঝগড়া চলে থাকে, সেটি মিটমাট করে নেওয়ার চেষ্টা করুন, তা নাহলে ইন ফিউচার এটি কিন্তু ব্যয়বহুল এবং মানসিকভাবে টেনশনের কারণ হতে পারে।